ঢাকার ধামরাইয়ে নান্নার ইউনিয়নের ৭, ৮, ৯ নং ওয়ার্ড বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে জলসিন সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। নান্নার ইউনিয়নের ৮ নং বিএনপির সভাপতি রেজাউল করিম মোল্লার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা বিএনপির সভাপতি আলহাজ তমিজ উদ্দিন। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ধামরাই থানা বিএনপির সাধারণ সম্পাদক শামসুল ইসলাম। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই থানা বিএনপির সিনিয়র সহসভাপতি রাকিবুর রহমান খান ফরহাদ, নান্নার ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ শহীদুল্লাহ, ধামরাই উপজেলা ছাত্রদল সভাপতি পদপ্রার্থী আলী ইমাম সহ ধামরাই উপজেলা বিএনপি বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।
দলে নেওয়া যাবে না। যদি কোনো ভালো ব্যক্তি থেকে থাকে আওয়ামী লীগের সমর্থক, কোনো দোষ গুণ, দোষ নাই গুণ আছে, তারা যদি আসতে চায় তাদেরকে সমর্থন দিয়ে পিছনের লাইনে রাখতে পারে। সব খোলামেলা বলছি, তারা যেমন সাহেবের দিকে বলেন। তো সেখান থেকে আর যারা বিএনপি করে বিএনপি সুবিধা নিয়েছে জিয়া ভাইয়ের সময়, আবার আওয়ামী লীগের সময় তারা দুই জায়গায় সুবিধা নিয়েছে, আবার ঘুরে এখন তারা বলে।
দীর্ঘ 17 বছর আন্দোলনের মাধ্যমে আজকে আপনারা এখানে বসতে পারছেন। 24শে আগস্টে যে আমরা 5ই আগস্টে যে আমরা স্বাধীন পেয়েছি, অনেক রক্তের বিনিময়ে, অনেক শহীদের বিনিময়ে। কাজে আপনারা মনে রাখবেন, আমরা যে
হয়েছে, এখন একটি সামনে নির্বাচন, আপনারা জানেন এই নির্বাচন আপনাদেরকে জয়লাভ করতে হলে আপনাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনারা বিভ্রান্ত করবেন না, কাউকে ভুল বুঝাবেন না।
মাঠে এভাবে বক্তব্য দিতে পারি নাই। 17 বছর পর আজকে আমরা এভাবে বক্তব্য দিচ্ছি। আপনারা জানেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আপোষ না করে আমাদের জন্য
অনেক কথাই অনেকে বলে থাকেন, আমরা সমালোচনা করব না। আমরা একটা কথাই বলবো, বিএনপি শান্তিপ্রিয় দল, নান্নার ইউনিয়ন ধামরাই উপজেলায় এমন কোন নেতা
আমাদের গত বছরে 5ই আগস্টে ছাত্র
এখানে অনেকে অনেক বক্তব্য রেখেছেন, আপনারা শুনেছেন। আমাদের সামনে নির্বাচন।
আমার রাজনৈতিক গুরু ধামরাই উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, বাংলাদেশ।